কারখানায় যেটা হয়েছে অত্যন্ত দুর্ভাগ্যজনক ঘটনা। পুলিশ প্রশাসন তদন্ত করছেন এবং দুর্ঘটনা ঘটেছে, ফলে দুর্ঘটনা তো দুর্ঘটনাই। আবার দেখুন, আজকেই গুজরাটে বাজি কারখানায় বিস্ফোরণ হয়েছে, 17 জনের বেশি মৃত্যু হয়েছে, একটা বাড়ি উড়ে গেছে। দেশের প্রধানমন্ত্রীর রাজ্য, দেশের স্বরাষ্ট্রমন্ত্রীর রাজ্য, তো গুজরাটে বাড়ি উড়ে গেছে, দুর্ঘটনা। তো বাংলায় দুর্ঘটনা ঘটলে সেটা নিয়ে রাজনৈতিক বিষ মাখানো প্রচার হবে, আর গুজরাটে দুর্ঘটনা ঘটলে সেটার ওপর গঙ্গা জল দিয়ে তুলসী পাতা দেওয়া হবে। দুটো তো আলাদা হতে পারে না। দুর্ঘটনা পুলিশ প্রশাসন খতিয়ে দেখছে কেন হয়েছে, কিভাবে হয়েছে, কোথাও না কোথাও তো নিশ্চয়ই গাফিলতি ছিল, সেটা প্রশাসন দেখছে। ঘটনাচক্রে আজকের দিনে আজই গুজরাটে এই ঘটনা ঘটেছে, বাজি কারখানায় বিস্ফোরণ, বাড়ি শুদ্ধ উড়ে গেছে, 17 জন মারা গেছে। আমি কোথাও একটা দিয়ে আর একটা জাস্টিফাই করছি না, কিন্তু এখানে কোনো অ্যাক্সিডেন্ট ঘটলেই যে ধরনের প্রশ্ন করা হয় বাংলার ক্ষেত্রে, তাহলে প্রধানমন্ত্রীর রাজ্য, স্বরাষ্ট্রমন্ত্রীর রাজ্য গুজরাট, তাহলে একই প্রশ্ন, একই রাজনৈতিক আক্রমণ তাদেরও করা হোক। আমি জাস্টিফাই কোথাও করছি না, আমরা কেউ জাস্টিফাই করছি না। মানুষের প্রাণ গেছে অত্যন্ত দুঃখের, সরকার প্রশাসন যা যা করণীয় সব করছে, কিন্তু এটা দুর্ঘটনা এবং এর সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নেই। যদি এখানে কেউ রাজনৈতিক প্রশ্ন করতে চান তাহলে গুজরাটেও করবেন, ওটা আবার দেশের প্রধানমন্ত্রী আর স্বরাষ্ট্রমন্ত্রীর রাজ্য। তো সেখানে একই দিনে একই সময় বাজি কারখানার বিস্ফোরণে 17 জন, অন্তত 17 জন, 19ও শুনছি মারা গেছে বলে খবর আসছে। তো ফলে দুর্ঘটনা, মৃত্যু অত্যন্ত দুর্ভাগ্যজনক। শ্রমজীবী গরিব মানুষ নিশ্চয়ই তারা মারা গেছেন। পুলিশ প্রশাসন দেখছে, এটা একটা শিল্প, এটা দীর্ঘদিন ধরে চলে আসা একটা শিল্প, বাজি কারখানা। শিবকাশিতেও এই ধরনের ঘটনা ঘটে, যেখানে যেখানে বাজি কারখানা আছে ঘটনা, দুর্ঘটনা অত্যন্ত অনভিপ্রেত, দুঃখজনক হয়ে যায়। এখানে কেন হয়েছে, কিভাবে হয়েছে, কিসের থেকে হলো, ওটা বাজির বিস্ফোরণ নাকি রান্নার গ্যাস ফেটে, এগুলো পুলিশ তো দেখছে, পুলিশ বলছে সবটা। তো ফলে এটা নিয়ে রাজনীতির কোনো অবকাশই নেই।
যে
এখানেও নাকি বৈধ কোনো লাইসেন্স মানে বাজি
লাইসেন্স বিতর্ক, লোকাল বিধায়ক বলছেন যে লাইসেন্স আছে, জেলা পুলিশ প্রশাসন বলছে লাইসেন্স নেই, ভবানী ভবন বলছে আমরা তদন্ত করে দেখছি।
কিন্তু আবার বলছি, যেহেতু একটা দুর্ভাগ্যজনক ঘটনা ঘটে গেছে, সেটা তো তদন্ত চলছে, ফলে তদন্ত চলাকালীন তো এ বিষয়ে এমন কোনো মন্তব্য করতে পারবো না যেটা একটা অসম্পূর্ণ, যে তদন্তটা এখনো চলছে।
খারাপ ঘটনা ঘটেছে, দুঃখের ঘটনা ঘটেছে, মৃত্যুর ঘটনা ঘটেছে, পুলিশ প্রশাসন দেখছে, এইটুকুই বড়জোর বলতে পারি। আরও বিস্তারিত তথ্য উঠে এলে নিশ্চিতভাবে পুলিশ প্রশাসন জানাবে, এটার সঙ্গে তো রাজনীতির সম্পর্ক নেই। আর যদি এত প্রশ্ন থাকে তাহলে গুজরাট নিয়েও করতে হবে। প্রধানমন্ত্রী রাজ্য, স্বরাষ্ট্রমন্ত্রী দেশে, তাদের রাজ্য, সেখানে বাজি কারখানায় বিস্ফোরণ, 17 জন মারা গেল, বাড়ি উড়ে গেল, তা সেখানে লাইসেন্স ছিল না লাইসেন্স ছিল না, দুর্ঘটনা ঘটেছে, পাথর প্রতিমা।
দাদা, আমাদের এখানে এগরার একটা ঘটনার পরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন গ্রিন ক্র্যাকার্সের জন্য আলাদা জোন করে দেওয়া হবে বা আলাদা জায়গা ঠিক করা হবে।
সুকান্ত বাবু এবং দিলীপ বাবু,
তারপরেও আমরা ডায়মন্ড হারবার দেখেছি, কল্যাণী দেখেছি, বা আজকে পাথর প্রতিমার ঘটনা। নজরদারি কি কোথাও অভাব থাকছে পুলিশের?
দেখুন, এক একটা এলাকা, এক একটা জেলা অনেক দূরের দূরের জেলা, সব রাজ্যের সব বাজি ব্যবসায়ী তারা নিশ্চয়ই একটা জেলার একটা এলাকার একটা গ্রামে দোকান খুলে বসে নেই, তো ফলে তারা তো সারা রাজ্যেই ছড়িয়ে তারা ব্যবসা করেছে। পুলিশ প্রশাসন বারবার সতর্ক হতে বলছে, যথেষ্ট মনিটরিং রয়েছে এবং যারা কাজ করছেন বা যাদের সংস্থা তাদের তরফেও একটা সতর্কতার ব্যবস্থা থাকে। কিন্তু ঠিক কি হয়েছে, কিভাবে হয়েছে, গাফিলতি ছিল কিনা, নাকি একটা ঘটনাচক্রে দুর্ঘটনা, এগুলো তো পুলিশ প্রশাসন তদন্ত করে দেখছে। আর একটু সময় নিন, বিস্তারিত পুলিশ প্রশাসনের তরফ থেকে নিশ্চয়ই বলে দেবেন। এটার সঙ্গে তো আর রাজনীতির কোনো সম্পর্ক নেই।
যে চন্দ্রকান্ত বণিক
বলছি সুকান্ত বাবু, দিলীপ বাবু এই ঘটনার জন্য NIA তদন্তের দাবি করেছে।
তাহলে সুকান্তবাবু আর দিলীপবাবু যদি পাথর প্রতিমার বাজি কারখানাতে NIA দাবি করেন, তাহলে NIA-র আর একটা টিম যেন গুজরাটে নরেন্দ্র মোদী আর অমিত শাহের গুজরাটে, যেখানে সেম বাজি কারখানার বিস্ফোরণে, ভয়ঙ্কর বিস্ফোরণে বাড়ি উড়ে গেছে, 17 জন, অসমর্থিত খবরে আরও বেশি মারা গেছেন, তাহলে NIA ওখান থেকে শুরু হোক। তাহলে NIA-টা গুজরাটেও যাক। NIA আর কেন্দ্রের সরকারের এজেন্সিগুলো, সেগুলো তো শুধু বাংলার জন্য হতে পারে না। দিলীপবাবু আর সুকান্তবাবু এটা জেনে ভারসাম্যমূলক মন্তব্য করবেন। আপনাদের রাজ্য গুজরাট, আপনাদের শাসিত রাজ্য গুজরাট, সেখানে বাজি কারখানার বিস্ফোরণে আজই 17 জন মারা গেছেন, কম করে, সংখ্যাটা আরও বেশি আসছে। তাহলে NIA হলে ওখানেই যাক। আপনাদের ওই গুজরাট থেকে কি কি ধরা পড়ে না, মাদক ধরা পড়ে, যা যা আছে সব নানা রকম জিনিস ঘটনা ঘটে যায়, অভিযোগ আসে, খবরে দেখা যায়। তো এবার যদি পশ্চিমবঙ্গে পাথর প্রতিমায় একটা দুর্ভাগ্যজনক ঘটনা ঘটেছে, পুলিশ প্রশাসন তৎপরতার সঙ্গে তদন্ত করছে, তো এটা নিয়ে যদি বিজেপি NIA চায়, তাহলে গুজরাটে একই দিনে একই বিস্ফোরণ, তাহলে সেখানে গিয়ে নরেন্দ্র মোদী আর অমিত শাহের জায়গায় গিয়ে NIA তদন্ত করুক।
বলছি এমন কিছু বস্তায় বারুদ পাওয়া গেছে, ওখানে সব প্রতিবেশীরা বলছেন যেখানে শুধু বাজি নয় বোমাও তৈরি হয়।
দেখুন, একটা ঘটনা ঘটার পরে নানা লোকে নানা কথা বলে, তো কেউ তো ওখানে বারুদ বা বাজি বিশেষজ্ঞ নয়, যারা বাজি তৈরি করেন তারাই ব্যাপারটা বলতে পারবেন। তা এলাকার যদি কেউ অভিযোগ করে থাকেন যে এখানে অমুক হতো তমুক হতো, কোথাও অভিযোগ জানিয়েছেন, কোথাও প্রতিবাদ করেছেন, কোথাও খোঁজ নিতে গেছেন, এই কথাগুলো এখন বলে কোনো লাভ আছে? একটা খারাপ ঘটনা ঘটেছে, কেউ বলে বসবে ওখানে পরমাণু বোমাও তৈরি হতো, এই কথাগুলো বলার তো কোনো মানে নেই। বাজি একটা এমন একটা অদ্ভুত শিল্প যে যেটায় একটা বিপদের ঝুঁকি থাকে। সরকার প্রশাসন বারবার তার নানা রকম আইন বিধি রীতি বলে দেয়, আবার কিছু যারা কাজ করেন তারা কাজ করতে করতে একটা দুর্ভাগ্যজনক ঘটনা ঘটে গেছে, অত্যন্ত খারাপ ঘটনা ঘটেছে, মর্মান্তিক ঘটনা ঘটেছে, কিন্তু তা নিয়ে এই ধরনের কেউ বলে দিল ওখানে তো অমুক তৈরি হতো, ওখানে তমুক তৈরি হতো, এই কথাগুলোর তো কোনো মানে হয় না।
গ্রামবাসীরা এটাও অভিযোগ করছে যে পুলিশ নিয়মিত গিয়ে টাকা নিত এবং 3 বছর আগে এর মালিক হচ্ছে চন্দ্রকান্ত, সে ধরা পড়েছিল, আবার ছাড়া পেল, আবার ব্যবসা আরম্ভ করে দিল, পুলিশ কিছু পয়সা নিয়ে কিছু করেনি ব্যবস্থা।
দেখুন, এগুলো এইসব অভিযোগ করা খুব সহজ, এইসব অভিযোগ করা খুব সহজ এবং সস্তা বিবৃতি। তো যদি গ্রামবাসীদের মনে হয়ে থাকে ওটা বিপজ্জনক, সেই লোকটি খারাপ কাজ করছে, তারা কোনো অভিযোগ করেছেন, কাউকে বলেছেন, কাউকে জানিয়েছেন, একটা খারাপ ঘটনা ঘটে গেছে, এখন সেটাকে দেখিয়ে যার যা মনে আসছে বলে যাওয়া, এই তো এই ধরনের তো হয়েই থাকে। এই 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 ট্রেন্ড একটা ঘটে গেছে, আবার কেউ একটা পাশে দাঁড়িয়ে বলে দিল এটা এই হতো ওই হতো। আর মশাই আপনি কি করছিলেন তখন যখন হতো? আপনাদের গ্রাম আপনারা বাধা দেননি কেন যদি আপনাদের খারাপ বলে মনে হয়ে থাকে? এটা তো কোনো কাজের কথা নয়। বাজি আমরা সবাই পোড়াই, দেওয়ালিতে পোড়াই, কালী পুজোয় পোড়াই, খেলার মাঠে পোড়াই, উৎসবে পোড়াই। এবার বাজি ব্যাপারটাই একটা এমন, সেটার একটা বিপদের ঝুঁকি সবসময় থাকে। এবার সেই জায়গাটা একটা দুর্ঘটনা ঘটেছে, কেন ঘটলো, কিসের থেকে ঘটলো, সেটা পুলিশ প্রশাসন তদন্ত করছে এবং সেই তদন্তটা কমপ্লিট হতে দিন, ব্যাপারটা বোঝা যাবে। তার আগেই যদি চারপাশের কেউ এখন ক্যামেরা দেখেই তাদের সমস্ত রকম, তারা যে বোমা বিশেষজ্ঞ, বারুদ বিশেষজ্ঞ, চকলেট বোমা বিশেষজ্ঞ, ওই গ্রামবাসীরা প্রত্যেকেই বারুদ বিশেষজ্ঞ, সে বুঝবো কী করে? আজকে তো সব দু একজনের টিভিতে কথা দেখে জানতে পারছি।
যে শুভেন্দু অধিকারী বলছেন যে এবার 2 লক্ষ টাকা ক্ষতিপূরণ দিয়ে সব মুখ বন্ধ করে।
শুভেন্দু অধিকারী গোটা বিষয়টা গুজরাটে গিয়ে বলুন। শুভেন্দু অধিকারী পাথর প্রতিমা নিয়ে এই বাজির বিস্ফোরণ ইত্যাদি তদন্ত চলছে, পুলিশ প্রশাসন করছে, কেন রাজনীতি জড়াচ্ছেন?
আর রাজনীতি যদি পাথর প্রতিমায় জড়ান, তাহলে গুজরাট, নরেন্দ্র মোদীর রাজ্য, অমিত শাহের রাজ্য, সেখানে আজই বাজি কারখানায় বিস্ফোরণে বাড়ি উড়ে গেছে, সেখানে আজই অন্তত 17 জন, সংখ্যাটা কিন্তু 19-এর বেশি বলে শোনা যাচ্ছে, মারা গেছেন। তো ওখানে গিয়ে এই প্রশ্নগুলো করুন, এই ক্ষতিপূরণের কথা ওখানে গিয়ে বলুন না, ওখানে NIA পাঠাতে যান।